Ladies and gentlemen, please put your hands together for the one and only Paoli Dam.
Paoli Dam.
প্রথমবার অভিজ্ঞতাটা
হ্যাঁ, খুব খুব ভালো ছিল। কৌশিক দা কি মাপের পরিচালক সেটা তো আমার আলাদা করে বলার প্রয়োজন নেই অবশ্যই। বহুদিন ধরে ওনার সঙ্গে কাজ করার ইচ্ছে ছিল, তো আমি খুব খুশি যে সেটা পালানের মাধ্যমে সম্পূর্ণ হলো। কালবেলার পরে অ্যাকচুয়ালি মৃণাল দা আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু আলটিমেটলি তো ওনার বয়স, অসুস্থতার জন্য উনি চাইলেও হয়তো কাজ করে উঠতে পারেননি। আমার খুব ইচ্ছে ছিল ওনার সঙ্গে যদি কাজ করা সম্ভব। আমার মনে হয় যে কোনো অভিনেতা অভিনেত্রীর ইচ্ছে থাকে মৃণাল সেনের মতো পরিচালকদের সঙ্গে কাজ করার, বা সেই বৃত্তটা সম্পূর্ণ হলো কোথাও একটা অ্যাজ এ ট্রিবিউট এই ছবিটা পালান যেটা কৌশিকদা করেছে, তার মধ্যে আমাকে একটা অংশ উনি ভেবেছেন, সেটার জন্য আমি খুব কৃতজ্ঞ।
খারিজের 40 বছর পরে পালান এলো, মানে সেটা কতটা প্রাসঙ্গিক আজকের দিনে?
হ্যাঁ, হুম হুম ভীষণভাবেই প্রাসঙ্গিক, কারণ আমরা এই ধরনের পালান দেখেছেন নিশ্চয়ই আপনারা, এই ধরনের মানুষ, এই ধরনের মনন, এই ধরনের মন আমরা খুব একটা পাই না আজকের দিনে। সো it's very important যে এইগুলো আমরা বারবার তুলে আনি মানুষের কাছে, সো that সবাই একটু ভাবুক আর কি, এটুকুই চাই।
পাওলি দামকে আমরা কম পাচ্ছি কেন সিনেমাতে?
পাবেন, পাবেন, নিশ্চয়ই পাবেন।
পরবর্তী কি চমক থাকছে?
আসছে, সেপ্টেম্বরে রিলিজ আছে, জানাবো।
ভীষণ ভালো থাকুন, আর আমাদের হৃদয় উৎসারিত শুভেচ্ছা আজকের এই পুরস্কারের জন্য।
Thank you, thank you, thank you, thank you, thank you, ধন্যবাদ, thank you, thank you.
ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
Tarun Majumdar, the best supporting actor female, none other than Paoli Dam. Paoli, কেমন আছো তুমি?
Ladies and gentlemen, please put your hands together for the one and only Paoli Dam.
Paoli Dam.
A lovely gift hamper on behalf of our title sponsor, Tobin. And we have our managing director of Tobin on stage with us right now.
Paoli, দু এক কথা।
প্রথমত বলি শুভ সন্ধ্যা। প্রথমেই জানাবো এমন একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য bfta অর্গানাইজার্সদের আমি অসংখ্য ধন্যবাদ দেব। আমাকে এই পুরস্কারে পুরস্কৃত করার জন্য অসংখ্য ধন্যবাদ দেব। আমরা যখনই কোথাও একটা এক জায়গায় আসি, একটু জমজমাট কথাবার্তা, একটু আনন্দ, একটু ঝগড়া, এগুলো তো হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তবেই তো মনে হয় যে মনের মিল হতে চলেছে আরো বেশি, আরো গভীরভাবে, তাই না? এনিওয়ে, আমি এটা অন্য জায়গায় চলে গেলাম। প্রথমত যেটা বলবো, এই ছবিটি পালান, এটা খুব খুব স্পেশাল একটা ছবি। আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ বিশ্ববরেণ্য পরিচালক মৃণাল সেন, তাঁর শতবর্ষে এই ছবিটি তৈরি করা হয়েছিল as a tribute to the master. আর এরকম একটা ছবির সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি খুবই গর্বিত এবং আনন্দিত। এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য আমার পরিচালক কৌশিক গাঙ্গুলিকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো। Thank you Kaushik দা, এটা তোমার সাথেও আমার প্রথম কাজ, আশা করি the journey will continue. আর কি বলবো, এই পুরস্কারটা আমি শেয়ার করে নিতে চাই with my entire cast and crew of Palaan. Thank you so much. Thank you BFTA for having me here today. অসংখ্য ধন্যবাদ জানাই দর্শক যারা এসছো, জার্নালিস্ট বন্ধুরা যারা এসছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পল্টুদা, you my favourite, you know that.
হ্যাঁ, thank you very much. You too.
অনেক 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 বছরের আমাদের আলাপ, আমাদের যোগাযোগ, আর তোমার ওই কথাটা আমি কোনোদিনও ভুলবো না।
তাই তো। হ্যাঁ,
থাক, সেটা আমাদের মধ্যেই থাক। He so inspiring and encouraging. পল্টুদার, বিশ্বনাথদার সব কাজই আমার খুব খুব পছন্দের। ইনফ্যাক্ট গত বছর আমাদের একসাথে একটা ছবি করেছিলাম আমরা, যদিও আমাদের একসাথে সিন ছিল না, কেন জানি না আমাদের সিন একসাথে রাখা হয় না। তো আশা করবো in future we work together.
এই মাসখানেকের মধ্যেই হবে, দেখো।
And সবাইকে জানাই খুব ভালো থেকো তোমরা, আর এইভাবেই ভালো ভালো ছবি দেখো, ভালো কাজ দেখো, যে কোনোই মাধ্যমেই হোক না কেন সেটা। ধন্যবাদ।
Thank you, ভালো থেকো Paoli, thank you very much.
Thank you, Paoli. খুব ভালো থেকো তুমি।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।